প্রকৃতির সবচেয়ে মারাত্মক অস্ত্রগুলোর একটার বিরুদ্ধে লড়াইটা হয় কিভাবে? আজ আমরা দেখব সাপের বিষ ব্যবহার করেই কিভাবে জীবন বাঁচানোর ওষুধ তৈরি হয়, আর এই অবিশ্বাস্য প্রক্রিয়ায় ঘোড়ারা কিভাবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন শুরু করা যাক। ভাবুন একবার, এই সাপের একটা আছড়ই কাউকে কাবু করে ফেলার জন্য যথেষ্ট। সাপ বিশেষজ্ঞ জ্যাকের এই একটা কথাই বুঝিয়ে দিচ্ছে আজকের বিষয়টা কতটা জীবন মরণের। 1,20,000, হ্যাঁ, প্রতি বছর সাপের কামড়ে আনুমানিক এতজন মানুষ মারা যায়। এই সংখ্যাটা শুনলেই বোঝা যায় এটা কতটা বড় একটা সমস্যা আর এর সমাধান কতটা জরুরি। তো এই জীবন বাঁচানোর প্রক্রিয়াটা শুরু হয় কিভাবে? এর প্রথম ধাপটাই কিন্তু সবচেয়ে বিপজ্জনক, বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপগুলো থেকে বিষ বের করা। অস্ট্রেলিয়ার সবচেয়ে বিপজ্জনক ঘরে আপনাদের স্বাগত। এটা হলো অস্ট্রেলিয়ান রেপটাইল পার্কের সেই ঘরটা যেখানে মেঝে থেকে ছাদ পর্যন্ত শুধু বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ। প্রত্যেকটা কাঁচের বাক্সে যেন সাক্ষাৎ মৃত্যু অপেক্ষা করছে। আর জীবন বাঁচানোর প্রথম ধাপটা কিন্তু ঠিক এখানেই শুরু হয়। এটা অনেকটা জীবন মরণের খেলার মতো। একদিকে সাপের লক্ষ্য একটাই, যে ওকে ধরেছে তাকে কামড়ানো। অন্যদিকে বিশেষজ্ঞের লক্ষ্য হল খুব সাবধানে সেই বিষ একটা পাত্রে সংগ্রহ করা। সাপটা ছোবল মারতে চায় আঙুলে, আর বিশেষজ্ঞ চেষ্টা করেন ওর বিষগ্রন্থি ম্যাসাজ করতে। সাপ চায় বাঁচতে, আর বিশেষজ্ঞ চান মানুষের জীবন বাঁচাতে। এক মুহূর্তের একটা ভুল মানেই কিন্তু মৃত্যু। এত ঝুঁকি নিয়ে যে বিষটা সংগ্রহ করা হলো, তা দিয়ে জীবনদায়ী ওষুধ বানাতে ঠিক কতটা পরিমাণ বিষ লাগে, চলুন দেখি। উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতো। অ্যান্টিভেনমের মাত্র একটা শিশি তৈরি করতে প্রায় 15 বার আলাদা আলাদা করে সাপের বিষ সংগ্রহ করতে হয়। তার মানে প্রত্যেকটা ফোঁটা এখানে ভীষণ দামি। বেশ, আমরা তো প্রক্রিয়াটা দেখলাম। এবার চলুন এই মারাত্মক অস্ত্রটার পেছনের বিজ্ঞানটা একটু জেনে নেওয়া যাক। মানে এই বিষ জিনিসটা আসলে কি? দেখুন, সাপের বিষ কিন্তু কোনো একটা রাসায়নিক জিনিস না। এটাকে বলা যায় সাপের লালার একটা অত্যন্ত উন্নত সংস্করণ। এটা প্রায় 200 রকমের যৌগের এক জটিল ককটেল। প্রত্যেক প্রজাতির সাপ শিকার ধরা আর হজম করার জন্য লক্ষ লক্ষ বছর ধরে নিজেদের বিষকে নিখুঁত করে তুলেছে। আর এই বিষটা শরীরে ঢোকানোর পদ্ধতিটাও কিন্তু অসাধারণভাবে বিবর্তিত হয়েছে। ভাবুন, একসময় সাধারণ দাঁতের পাশ দিয়েই বিষ গড়িয়ে পড়ত। এরপর বিষটাকে ঠিক পথে চালনা করার জন্য দাঁতে একটা খাঁজ তৈরি হলো। আর শেষে সেই খাঁজটা আরও গভীর হতে হতে বন্ধ হয়ে গিয়ে আজকের দিনের ফাঁপা হাইপোডার্মিক সূচির মতো একটা নিখুঁত ইনজেকশন সিস্টেমে পরিণত হয়েছে। এই বিষাক্ত অস্ত্রটা শরীরে ঠিক কি করে? এটা মূলত চারভাবে আক্রমণ করে। নিউরোটক্সিক বিষ সোজা স্নায়ুতন্ত্র আর মস্তিষ্কে হামলা করে। হিমোটক্সিক বিষ রক্তকে একদম পাতলা করে দেয়, যার ফলে শরীরের ভেতরেই রক্তক্ষরণ শুরু হয়। সাইটোটক্সিক বিষ জীবন্ত কোষগুলোকে ধ্বংস করে দেয়, মানে পচন ধরিয়ে দেয়। আর মায়োটক্সিক বিষ পেশিগুলোকে নষ্ট করে দেয়, যার ফলে শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে।
এই জৈব অস্ত্রটা ঠিক কতটা শক্তিশালী তার একটা উদাহরণ দিই। বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ ইনল্যান্ড টাইপানের মাত্র একবারের কামড়ে যে পরিমাণ বিষ থাকে তা দিয়ে ১০০রও বেশি প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলা সম্ভব। ভাবা যায়?
এত মারাত্মক একটা অস্ত্রের বিরুদ্ধে বিজ্ঞান তাহলে কীভাবে লড়াই করার উপায় খুঁজে পেল? চলুন এবার সেই ঐতিহাসিক মুহূর্তের দিকে ফেরা যাক, যখন প্রথম প্রতিষেধক আবিষ্কার হয়েছিল।
এর পেছনের মূল কাণ্ডারি ছিলেন ফরাসি গবেষক অ্যালবার্ট ক্যালমেট। ১৮৯০-এর দশকে তিনি সাপুড়েদের দেখে একটা জিনিস খেয়াল করেন। তার মনে হয়েছিল সাপের কামড় খেতে খেতে তাদের শরীরে হয়তো এক ধরনের প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে গেছে। আর এখান থেকেই তার মাথায় একটা যুগান্তকারী চিন্তা আসে।
ক্যালমেটের পরীক্ষাটা ছিল একই সাথে সহজ আর যুগান্তকারী। প্রথমে তিনি একটা খরগোশকে খুবই অল্প পরিমাণে কোবরার বিষ দেন, যা মারাত্মক নয়। এরপর ৮ মাস ধরে তিনি ধীরে ধীরে বিষের মাত্রা বাড়াতে থাকেন। এতে খরগোশটার শরীরে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। এরপর তিনি সেই খরগোশের রক্ত থেকে অ্যান্টিবডিযুক্ত সিরামটা আলাদা করেন আর শেষে ওই সিরামটা অন্য একটা নতুন খরগোশের শরীরে ইনজেক্ট করেন। আর অবিশ্বাস্যভাবে সেই খরগোশটার মধ্যেও বিষের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায়।
আর এটাই ছিল বিশ্বের প্রথম অ্যান্টিভেনাম। ক্যালমেটের এই আবিষ্কারই কিন্তু আজকের দিনের সমস্ত আধুনিক অ্যান্টিভেনম তৈরির মূল ভিত্তি। তো এটা তো গেল ইতিহাসের কথা, কিন্তু আজকের দিনে এই অ্যান্টিভেনম কীভাবে তৈরি হয় আর এই আধুনিক প্রক্রিয়ার কেন্দ্রে কে আছে? চলুন সে আশ্চর্য নায়কের কথা জেনে নেওয়া যাক। আধুনিক প্রক্রিয়াটা অনেকটাই ক্যালমেটের পরীক্ষার মতো, কিন্তু এখন আর খরগোশ নয়, ব্যবহার করা হয় ঘোড়া। প্রথমে সাপের বিষ সংগ্রহ করে ল্যাবে পাঠানো হয়। তারপর সেই বিষকে হালকা করে অল্প পরিমাণে একটা ঘোড়ার শরীরে ইনজেকশন দেওয়া হয়। ধীরে ধীরে ডোজটা বাড়ানো হয়। ঘোড়ার শরীরটা অনেক বড় আর ওর রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব শক্তিশালী, তাই ওর শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি হয়। শেষে ওই অ্যান্টিবডিযুক্ত প্লাজমা ঘোড়ার শরীর থেকে সংগ্রহ করে বিশুদ্ধ করা হয়, আর এভাবেই তৈরি হয় জীবনদায়ী অ্যান্টিভেনম।
কিন্তু এত কিছুর পরেও যারা এই কাজটা করেন, মানে এই সাপ বিশেষজ্ঞদের জন্য বিপদটা কিন্তু সবসময়ই সত্যি। শুরুতে যে জ্যাকের কথা বলেছিলাম, মনে আছে? সাপের একটা আঁচড়ের জন্য তাকে ৩৬ ঘণ্টা আইসিইউতে থাকতে হয়েছিল। এই ঘটনাটাই মনে করিয়ে দেয় এই জীবন বাঁচানোর কাজের পেছনে কতটা ঝুঁকি আর আত্মত্যাগ জড়িয়ে আছে।
জ্যাকের একটা কথা আমার খুব মনে ধরেছে। উনি বলেন, আমি ডাক্তার হওয়ার মতো অত বুদ্ধিমান নই, কিন্তু আমি সাপটা বেশ ভালোই সামলাতে পারি। এই একটা কথার মধ্যেই যেন সাহস, দক্ষতা আর একটা মহৎ উদ্দেশ্যের অসাধারণ মিশ্রণ ফুটে ওঠে। এটা আমাদের মনে করিয়ে দেয়, মানুষের জীবন বাঁচানোর জন্য সবসময় হয়তো বড় কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, বরং প্রয়োজন হয় বিপদের মুখোমুখি দাঁড়িয়ে একটা মহৎ উদ্দেশ্য পূরণের সাহস।